বারোই জানুয়ারি ছিল স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর একুশে জানুয়ারি মঙ্গলবার স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী। তাই জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে উদযাপন করা হলো স্বামী বিবেকানন্দের তিথি পূজা। এদিন ভোর থেকেই শুরু হয় নানান অনুষ্ঠান, সারাদিন ব্যাপী চলে সেই অনুষ্ঠান।
একশো তেষট্টিতম স্বামীজির জন্ম জয়ন্তী। হিন্দু ক্যালেন্ডার মতে আমরা তিথি পূজা বলি। কিছুদিন আগে আমরা বারো তারিখ ইংলিশ ক্যালেন্ডার মতে আমরা টুয়েলথ জানুয়ারি পালন করেছি National Youth Day. Hindu calendar মতন ওটা তিথিটা পালন করা হয় আজকে তিথি পূজা। সকাল থেকে মঙ্গল আরতি, বৈদিক মন্ত্র পাঠ, স্তোত্র এসবগুলি করা হয়েছে। এখন বিশেষ পূজা আরম্ভ হবে, হোম হবে, পুষ্পাঞ্জলি হবে, প্রসাদ বিতরণ হবে, আর স্বামীজির জীবন বাণী সম্বন্ধে ডিসকোর্স হবে, তারপরে স্পেশাল ভজন হবে। এরকম সারাদিন ব্যাপী অনুষ্ঠান আমরা করছি।
এদিন সকাল থেকে শুরু হয় মঙ্গল আরতি, বৈদিক মন্ত্র, স্তোত্রপাঠ, হোমযজ্ঞ অনুষ্ঠিত হয়েছিল আশ্রম প্রাঙ্গণেই। এরপরই হয় বিশেষ পূজা হোম, তারপর একে একে ভক্তরা পুষ্পাঞ্জলি দেন। এদিন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভক্তরা।
আজকে স্বামীজির জন্মতিথি পুজো, সেই উপলক্ষে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের মন্দিরে এসেছি ঠাকুরমা স্বামীজিকে কাছে প্রার্থনা করার জন্য, যাতে স্বামীজির আদর্শে চলতে পারি, সেজন্য সকাল সকাল এসেছি। আসলে এখানে এসে এতটাই আমরা আনন্দ পাই যে তখন ঠান্ডাটাকে আর ঠান্ডা মনে হয় না।
এদিন আশ্রমে বিভিন্ন ভজন কীর্তনও পরিবেশন করা হয়। এছাড়াও দুপুরে ভক্তদের জন্য বিতরণ করা হয় প্রসাদ। ভক্তরা জানান, মিশনের শান্ত স্নিগ্ধ পরিবেশ তাদের বারংবার টেনে নিয়ে আসে এই আশ্রমে। জলপাইগুড়ি থেকে টুপাইহর রিপোর্ট, rvenum news.